আমাদের Ertiga
Ertiga life time tax pay করা, লাইফ টাইম ট্যাক্স পে করা আর্টিগা 2019-এর গাড়ি ভিএক্স, মাত্র 31,000।
কি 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 কত সালে গাড়ি, চলা কতটা? 70 থেকে 80 হাজার ডাউন পেমেন্ট বার হয়ে যাবে একবার মাত্র মানে 3,65,000 টাকায় i20 গাড়ি, 1 2 3টে গাড়ি 50,000 ডাউন পেমেন্ট,
অবভিয়াসলি একদম দাম শুনলে অবাক হয়ে যাবেন, 3,65,000 মাত্র। i20, তাও 50,000 টাকা। তিনটে না, ছোট যা যা গাড়ি আছে সব গাড়িতে আজকে 50,000 টাকা ডাউন পেমেন্টে দেবো, সব গাড়িতে আজকে 50,000 টাকা ডাউন পেমেন্টে দেবো।
সব গাড়িতে 50,000 একদম। স্করপিও এস ও 9 সিটারে একদম।
S5 9 সিটার 2021-এর গাড়ি।
কত সালের?
দাদা প্রত্যেকটা গাড়ির কিন্তু সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা গাড়ির সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল রয়েছে।
ব্লু। প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল, মানে কেউ দিতে পারবে না, অনলি দিতে পারবে কে?
ambition motors কোট, এটা তো একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে, ধামাকা প্রাইস দিয়ে দেবো, নিতে পারে একদম।
কার ধামাকা প্রাইস, যাতে নিতে পারে আমার অডিয়েন্স।
দাম থাকবে মাত্র 4,29,000 টাকা, মাত্র 4,29,000 টাকা।
4,29,000 টাকায়
টাটা টিয়াগো এক্সটি মডেল, মাত্র 25,000 চলা, 50,000 টাকা ডাউন পেমেন্টে, আর মাত্র 17,000 কিলোমিটার চলেছে গাড়ি।
অনলি 25,000 চল চলা। প্রাইস বলেন একদম
প্রাইস বলে দিই মাত্র 3,75,000 টাকা।
ডান।
আর একটু ডিসকাউন্ট করবো না, 70-এর থেকেও কম করে দিই,
70, 65, 65
3,55,000। Baleno alpha top model, মানে push button start, alloy wheel, touch screen music system সমস্ত কিন্তু কিছু পাচ্ছেন।
alpha top model. কালারও দেখেন তিনটে কিন্তু আলাদা আলাদা, কত সুন্দর কালার একদম।
আলাদা আলাদা কালার, মানে অপশন।
আর আচ্ছা, প্রথমটা থাকছে আমাদের
প্রথমটা থাকছে i20 Asta optional, Asta cherry red colour, ভীষণই সুন্দর কন্ডিশনে, 2018-র গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স পে করা, এটাও ফার্স্ট ওনারে রয়েছে, ফার্স্ট ওনার, 54,000 কিলোমিটার চলা, উইথ সার্ভিস, অনলি 54,000 চলা।
Asta ফার্স্ট ওনারই একদম, অনলি 54,000। এটা কত সালের?
এটা 2021-এর গাড়ি, ওটা 2019-এর গাড়ি, 19-এর ডিসেম্বরের গাড়ি, 19-এর ডিসেম্বরের, এটা 21-এর গাড়ি, সেম প্রাইসে দেবো 4,79,000 টাকা মাত্র, মাত্র আর মাত্র 4,79,000 টাকায়
আর এটা 19শে ডিসেম্বরের গাড়ি, এটা 21-এর গাড়ি, বাট সেম প্রাইস। কত টাকায়? 4,79,000 টাকায় এবং 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, যে কোনো নিউজ আপনি আপনার বাড়ি নিয়ে যান টনারে।
নিয়ে যেতে পারেন। ফার্স্ট ওনার, 33,000 চলা, অনলি 33,000 চলা,
আচ্ছা একবার বলে দিন, অনলি 33 টপ মডেল গাড়ি কিনুন এবং 50,000 ডাউন পেমেন্ট।
50,000 টাকা ডাউন পেমেন্ট করুন।
খুব ভালো গাড়ি, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, কম দাম, কম ডাউন পেমেন্ট, তাহলে কেমন হয়? নিতে আমাদের অতি অবশ্যই মন হবে। তো দেখুন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি। আমি আশা করব যাদের ইউজ কার নেওয়ার ইচ্ছা আছে কম দামে, তাদের আজকে শখ স্বপ্ন পূরণ হবে। তো সর্ব গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আজকে আমাদের ম্যাডাম আছে একদম।
নমস্কার, আপনি আশা করছি ভালোই আছেন, ভিউয়ার যারা আছে সবাই ভালো আছেন, ভালো থাকবেন।
আর নিশ্চয়ই
আচ্ছা আজকে তাহলে স্টার্ট করা যাক।
একদম সর্বপ্রথম একবার লোকেশন।
লোকেশন হচ্ছে আমাদের বেহালা পর্ণশ্রীতে, 281/4 উপেন ব্যানার্জি রোড, বেহালা পর্ণশ্রী, কলকাতা 7,60,000, মানে 60, নিয়ার HDFC bank রয়েছে, ডমিনোস পিৎজা রয়েছে, বেহালা কলেজ রয়েছে সামনেই।
একদম একদম
পর্ণশ্রী বললেই ambition motors অনেকেই চেনেন, আবার সাথে আমরা গুগলের সাথে যুক্ত আছি, চাইলে আপনারা গুগল থেকেও দেখে নিতে পারেন।
প্রথমেই থাকছে আমাদের স্করপিও এস ও 9 সিটারে, একদম কত সালের?
S5 9 সিটার 2021-এর গাড়ি, 26 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছে।
ফার্স্ট ওনারই, চলা কতটা?
ফার্স্ট ওনার, মাত্র 52,000 কিলোমিটার চলা, অনলি 52,000 কিলোমিটার চলা, অরিজিনাল, মানে একদম অরিজিনালি রয়েছে গাড়ি।
অনলি 52,000 চলা, অরিজিনালি আছে, নাট টু নাট। আচ্ছা, প্রাইস কত বলেন?
প্রাইস থাকছে মাত্র 11,45,000 টাকা।
আর ডাউন পেমেন্ট 1 থেকে 1.5 লাখ টাকা।
1 থেকে 1.5 লাখ টাকা মিনিমাম ডাউন পেমেন্ট করতে হবে।
সুপার। S5
S5 2021-এর গাড়ি।
2021-এর গাড়ি। আচ্ছা, তার পয়সাটা
তার পাশে থাকছে Scorpio S10, S10 7 seater, 7 seater 2016 সালের গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স পে করা।
S10, 7 seater 9 seater, একদম 26 সাল অব্দি ট্যাক্স। ওকে
এটাও কিন্তু ফার্স্ট ওনার, 48,000 কিলোমিটার চলা, অরিজিনাল পেন্টের সাথেই রয়েছে।
ওকে, অরিজিনাল পেন্টের সাথেই আছে, 48,000 কিলোমিটার চলা, দাম
দাম থাকছে 8,10,000 টাকা মাত্র, মাত্র 8,10,000 টাকা।
8,10,000 টাকায়, 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট।
1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপরে এটাও কি 7 সিটার?
এটাও 7 সিটার কম রেঞ্জে,
আর গাড়িটার নাম
হন্ডা BRV, BRV রয়েছে, cherry red colour top মডেলে,
BRB, এটা top model, একদম প্রজেক্টর হেডল্যাম্প, অ্যালয় হুইল, এটারও কিন্তু সিলিং এ এসি আছে, একদম একদম আর্টিকার মতো সেম।
সমস্ত কিছু ভীষণ মানে rear vent, AC rear vent রয়েছে একদম, কিন্তু অনেক কম প্রাইসে পাবেন আজকে, অনেক কম দামে পাবেন।
নিশ্চয়। কত সালে? কম দামে, একদম। কত সালে?
আর হন্ডা BRV 2019-এর গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, 33,000 চলা, অনলি 33,000 চলা।
29, ফার্স্ট ওনারে। আচ্ছা, একবার বলে দে, অনলি 33।
সরি, এটা ফার্স্ট ওনার, এটা সেকেন্ড ওনার রয়েছে, কিন্তু ফ্যামিলি একই বাড়িতে, মানে একজনের থেকে আরেকজন নাম ট্রান্সফার করে নিয়েছেন।
আচ্ছা, এটা সেকেন্ড ওয়ান, নিশ্চয়। ওকে, তাহলে এটা দাম আজকে
দাম থাকছে মাত্র 4,85,000 টাকা,
4,85,000 টাকায় টপ মডেল গাড়ি কিনুন এবং 50,000 ডাউন পেমেন্ট।
50,000 টাকা ডাউন পেমেন্ট করুন।
ওকে, আচ্ছা, তার পাশেই থাকছে আমাদের আর্টিকা।
Ertiga life time tax pay করা, লাইফ টাইম ট্যাক্স পে করা আর্টিগা 2019-এর গাড়ি VX, মাত্র 31,000।
কি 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 কত সালে গাড়ি, চলা কতটা? 70 থেকে 80,000 ডাউন পেমেন্ট বার হয়ে যাবে।
অবভিয়াসলি একদম।
একবার ডিটেলস বলেন।
আগের বারও দাদা তোমার চ্যানেলে একটা ভিডিও আর্টিগা দেখিয়েছিলাম 80,000 ডাউন পেমেন্টে, ওটা তো হয়ে গেছে, এটা এসছে, এটাও সেমই ডাউন পেমেন্টে হয়ে যাবে।
একদম
19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, 31,000 চলা, দাম থাকছে মাত্র 7,45,000, মাত্র 7,45,000 টাকায়।
7,45,000। ওকে, আচ্ছা, তারপরে থাকছে Baleno
Baleno Alpha top model, মানে push button start, alloy wheel, touch screen music system সমস্ত কিন্তু কিছু পাচ্ছেন।
Alpha top model. ওকে,
এটা রয়েছে 2018 সালের গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
28 সাল অব্দি ট্যাক্স। ওকে,
দামে চলে আসি সরাসরি,
না দাম নিয়ে এখন খেলা হচ্ছে সব।
হ্যাঁ সরাসরি দামে চলে আসি। দাম থাকছে এটার মাত্র 4,75,000 টাকা, অনলি 4,75,000।
অনলি 4,75,000 টাকায়
ব্যালেনো আলফা মানে top model, টপ মডেল, 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
top মডেলে 2018 সালে, একদম ফার্স্ট ওনারই আছে, সুপার। আচ্ছা, তারপরেই নিশ্চয়ই এটা থাকছে আমাদের 1 2 3, তিনখানা i20 থাকছে, কিন্তু কালারও দেখেন তিনটেই কিন্তু আলাদা আলাদা, কত সুন্দর কালার একদম।
যেটা সেকেন্ড ওনার ছিল ওটা বলে দিয়েছি। i20 Asta, তিনটে i20, তিনটে i20, আলাদা আলাদা কালার, মানে অপশন।
আর আচ্ছা, প্রথমটা থাকছে আমাদের
প্রথমটা থাকছে i20 Asta optional, মানে একদম টপ মডেল, একদম টপ মডেল, 2018 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা,
i20 Asta optional, একদম টপ মডেল, 28 সাল অব্দি ট্যাক্স। ওকে, ফার্স্ট ওনার তিনটে গাড়ি তিনটে।
তিনটেই ফার্স্ট ওনারে রয়েছে।
ওকে, আচ্ছা এটার প্রাইস কত?
এটার দাম থাকছে মাত্র 4,99,000 টাকা, মাত্র 4,99,000,
4,99,000। আর তিনটে গাড়ি 1 2 তিনটে গাড়ি 50,000 ডাউন পেমেন্ট,
50,000 টাকা। তিনটে না, ছোট যা যা গাড়ি আছে সব গাড়িতে আজকে 50,000 টাকা ডাউন পেমেন্টে দেবো, সব গাড়িতে আজকে 50,000 টাকা ডাউন পেমেন্টে দেবো।
সব গাড়িতে 50,000 একদম। আচ্ছা, তারপরে একটা মেরুন কালার,
এটা আছে second top model i20 Asta, cherry red colour, ভীষণই সুন্দর কন্ডিশনে, 2018-র গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স পে করা, এটাও ফার্স্ট ওনারে রয়েছে।
second top model Asta, क्या बात है। প্রাইস
আর এটার দাম থাকছে মাত্র 4,85,000 টাকা।
18-র গাড়ি 4 লাখ সেকেন্ড টপ মডেল।
18-র গাড়ি 4,85,000, সেকেন্ড টপ মডেলে।
ওকে, আচ্ছা তার পাশেরটা ব্লু,
আর দাদা প্রত্যেকটা গাড়ির কিন্তু সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা গাড়ির সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল রয়েছে।
প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল, মানে কেউ দিতে পারবে না, অনলি দিতে পারবে কে?
ambition motors এখন নয়, আগাগোড়া মানে প্রথম থেকেই কিন্তু ambition motors এই সার্ভিসটা সবার জন্য রেখে থাকে
কারেক্ট, এটাই মানে সার্ভিস রেকর্ডের মতলব কোয়ালিটি মেনটেন।
একদম।
আচ্ছা এটা 2000,
এটা থাকছে 2017 সালের গাড়ি i20 Magna, i20 Magna 2017-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
okay,
এটার দামে চলে আসি, দাম শুনলে অবাক হয়ে যাবেন, 3,65,000 মাত্র।
মাত্র 3,65,000 টাকায় i20 আর 50,000 ডাউন পেমেন্ট।
i20, তাও এরকম কন্ডিশনে, 50,000 টাকা ডাউন পেমেন্টে।
ও ভাই দেরি আর করবেন না, চলে আসুন তাড়াতাড়ি, তার কারণ
ঝটপট আসুন, চাইলে আপনি কল করেও বুকিং করতে পারেন
क्या बात है। আর প্র্যাকটিক্যাল এসে যদি গাড়ি না পছন্দ হয় টাকা ফেরত, ডান।
একদম।
আচ্ছা তারপরেই থাকছে আমাদের
তারপরে থাকছে সিট্রন, এটা এসইউভি সেগমেন্টের মধ্যে খুবই ডিমান্ডে চলছে এখন, সিট্রন C3 air cross, মানে একদম টপ মডেল, 2023-এর নভেম্বরের, মানে একদম এন্ডের গাড়ি, ট্যাক্স লাইফ টাইম, ট্যাক্সের কোনো ঝামেলাই নেই, লাইফ টাইম ট্যাক্স পে করা, ভীষণই কন্ডিশন।
air cross, নিশ্চয়ই কত সালে এটা? আর ট্যাক্স, क्या बात है। এবং গাড়িটার লুক আর কন্ডিশন খুব দারুণ কিন্তু, ডুয়েল টোনে।
এটা কিন্তু ডুয়াল টোনে আছে, উপরটা হোয়াইট, এটা ব্লু কালার।
ওকে, আচ্ছা এটা প্রাইস
এটা প্রাইস থাকছে মাত্র 8,45,000, অনলি 8,45,000 টাকায় Citroen C3 Aircross turbo max ইঞ্জিনের সাথে।
অনলি 8,45,000 একদম। আচ্ছা তারপরেই থাকছে আমাদের
তারপরে থাকছে Kia Seltos, Kia Seltos HTK model, HTK model রয়েছে, 2020 সালের গাড়ি, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে কিন্তু, কুড়ির গাড়ি 30 অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
Kia Seltos HTK, क्या बात है। কুড়ির গাড়ি 30 অব্দি ট্যাক্স, 25, ডান, ফার্স্ট ওনার,
দাম থাকবে এটার মাত্র 7,19,000 টাকা, মাত্র 7,19,000 টাকা।
7,19,000 টাকায়
এটার কিন্তু 50 থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট, যদি প্রোফাইল ভালো হয়, না হলে বেশি ডাউন পেমেন্ট করতে হবে।
ভালো হয়। 19-এর গাড়ি, কুড়ির গাড়ি 30 সাল অব্দি ট্যাক্স একদম।
কুড়ির গাড়ি 30 ট্যাক্স, 30 সাল অব্দি ট্যাক্স।
আচ্ছা তারপরে
এমন কন্ডিশন, মানে গাড়ি নিয়ে এসে দাদা তোমারও আজকে গন্ডগোল হচ্ছে তো আমার সাথে সাথে।
আমারও
হ্যাঁ, টাটা হ্যারিয়ারের এক্সজেড মডেল, এটা কিন্তু ডিজেলে রয়েছে, প্রচন্ড মাইল, মানে খুবই ভালো মাইলেজ পাবেন।
আচ্ছা, টাটা হ্যাঁ, এক্সজেড মডেল, মাইলেজ সুপার,
টাটা হ্যারিয়ারের এক্সজেড মডেল, ফার্স্ট ওনার, 2020-র গাড়ি, 20-র অক্টোবরের গাড়ি, 30 অক্টোবর পর্যন্ত কিন্তু ট্যাক্স পে পেয়ে যাচ্ছেন।
20 অক্টোবরের গাড়ি, একদম
ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, দাম থাকবে আজকে একদম ধামাকা, মাত্র 9,35,000, 35,000 টাকায় হ্যারিয়ার।
ধামাকা, নিতে অতি অবশ্যই মন হবে। 9 লাখ 9,35,000 টাকা। আচ্ছা, এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট 1 লাখ,
80,000 থেকে 1 লাখ টাকা, 1 লাখ টাকা করতে হবে, করলেই নিতে পারবেন।
80 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই নিতে পারে। ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের সিয়াজ,
সিয়াজ, তাও 31,000 কিলোমিটার চলা অনলি, অরিজিনাল পেন্ট রয়েছে দাদা গাড়ি।
অনলি। আর কালার দেখুন কত সুন্দর,
গাড়ি কিন্তু এখন তো এখানে মাঠে রাখা রয়েছে, পার্কিং থেকে বের করে নিয়ে এসে গাড়ি যখন আপনার ডেলিভারি দেবো, নতুন শোরুম থেকে যেভাবে ডেলিভারি হয়, একদম ওয়াশিং, পলিশিং, ইন্টেরিয়র ক্লিনিং করে কিন্তু আমরা গাড়ি আপনাদেরকে হ্যান্ড ওভার করবো।
নতুনের মতো ফিল আসবে। ওকে, এটা
বা ডিটেলস আরেকবার বলে দিই, সিয়াজ ডেল্টা রয়েছে, 2020 সালের গাড়ি, 20 এপ্রিলের রেজিস্ট্রেশন, 30 সালের এপ্রিল মাস পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা, মানে 5 বছরের কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, ঝামেলা ছাড়াই, ট্যাক্সের ঝামেলা ছাড়াই।
একদম একদম
ফার্স্ট ওনার গাড়ি, দামে চলে আসি সরাসরি 5,49,000 মাত্র, মাত্র 5,49,000-এ।
একদম দামটাই বের 5,49,000। আজকে প্রচুর গাড়ি আছে, বেশি কথাবার্তা আপনাদের বলবো না, তার কারণ যে কোনো গাড়ির জন্য ডিটেলস আপনারাই ফোন করে ম্যাডামের কাছ থেকে আবারও জেনে নিতে পারেন।
বেশি সময়, যতটুকু ডিটেলস দরকার সমস্তটা আমরা দিয়ে দিচ্ছি। এবার আরো কিছু জানতে হলে তো কল করতেই হবে, এবং গাড়ি সামনাসামনি এসে দেখে টেস্ট ড্রাইভ করতে হবে।
একদম কল করতে হবে, আগে টেস্ট ড্রাইভ করতে হবে নিশ্চয়।
অবভিয়াসলি টেস্ট ড্রাইভ করুন, তারপর আপনারা নিজেরাই বুঝবেন যে কিরকম ধরনের কন্ডিশনে গাড়ি রাখে ambition motors.
ওকে, আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
নেক্সট আছে আরো একটা ডিমান্ডিং ডিজায়ার, ফেস লিফটেড মডেলে, ভিএক্সআই, ফগ ল্যাম্প লাগানোই রয়েছে, 2018 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, 54,000 কিলোমিটার চলা, অনলি 54,000 চলা।
ডিজায়ার, একদম ফেস মধ্যে, ফার্স্ট ওনারই, একদম অনলি 54,000। প্রাইস কত করছেন
প্রাইস থাকবে এটার মাত্র, একদম ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট এখানে ভিডিও লিস্টে ডিসকাউন্ট করে দেবো, মাত্র 4,49,000, মাত্র 4,49,000 টাকায় ডিজায়ার।
আজকে? ডিসকাউন্ট করে দেবেন, লিস্টটা দেখে নাও। আচ্ছা, একদম 4,49,000 টাকায় পাচ্ছেন 31,000 কিলোমিটার চলা, 54,000 চলা।
না না, 54,000 চলা, হ্যাঁ 54,000 চলা।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
হুন্ডাই এক্সটার, এক্সটার এটা কালারটা ভীষণই সুন্দর, ঠিক আছে, আর্মি আর্মি যে ফিল একটা আসবে।
স্টার, একদম আর্মি আর্মি ভাব আসবে একদম।
হ্যাঁ, এটা আছে 2023-এর গাড়ি, 23শে অক্টোবরের গাড়ি, মাত্র 24,000 চলা, মাত্র 24,000 চলা।
হ্যাঁ, অনলি 24,000 চলা।
2028-এর অক্টোবর পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
ওকে, প্রাইস নিশ্চয়ই
এটাও ফার্স্ট ওনার রয়েছে, দাম থাকবে মাত্র 6,49,000, মাত্র 6,49,000।
6,49,000 টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেবো,
আর ডিসকাউন্ট করবেন? চলেন করে দেন।
মাত্র 6,35,000, মাত্র 35,000-এ পেয়ে যাবেন।
6,35,000। क्या बात है।
এটা কিন্তু একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল নয়, ডিসকাউন্ট আরো দেবো, কিন্তু সেটা এসে কথা বলতে ফোনে দেবো না।
আচ্ছা, তারপরেও অন the টেবিলে, অন the ফোনে নয়, একদম একদম। তো ইউজ কার আপনারা কেন কিনবেন? নতুন কার বাদ দিয়ে ইউজ কার কেন কিনবেন? যদি হয় ভালো গাড়ি, কম দামে, কম ডাউন পেমেন্টে এবং কোয়ালিটি, তাহলে নিতে তো আমাদের মন হবে।
এবং কোয়ালিটির গাড়ি পাবেন। হ্যাঁ, এখন গাড়ি যদি আপনি নেন, আপনাকে এখন গাড়িতে কোনো হাত দিতে হবে না, সব গাড়ি একদম রেডি টু ইউজ রয়েছে, শুধু নিয়ে গাড়ি তেল ভরাবেন আর ঘুরবেন।
রেডি টু use, ওকে,
এবং এখন তো আপনার ডিসেম্বর জানুয়ারি, সামনে ডিসেম্বর মাস চলে আসছে, জানুয়ারি মাস পিকনিকের সময়, শুধু গাড়ি নিয়ে আর ঘুরতে যান।
picnic নিশ্চয়ই। আচ্ছা, এটা
আচ্ছা, অনেকক্ষণ অনেক দূর পর্যন্ত ট্যাক্স পে করা গাড়ি দেখাচ্ছি, এবার দেখাবো লাইফ টাইম ট্যাক্স, এটাই তাও টপ মডেল হন্ডা জ্যাজ, জ্যাজের ভিএক্স মানে টপ মডেল গাড়ি রয়েছে, 2018 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা।
অনেক দূর কি এটাই? क्या बात है, क्या बात है, দারুন,
কালারটা তো চেরি রেড কালারে রয়েছে, মাঠে রাখা রয়েছে বলে ধুলো ঠুলো এসে যাচ্ছে।
নিশ্চয়ই,
ফার্স্ট ওনার, দামে চলে আসি সরাসরি, দাম করে দেবো এটার জন্য আজকে, দাঁড়াও এটা একটু দেখে নিই।
একদম একদম একদম। দাম
দামে চলে আসি, দাম থাকছে মাত্র 4,35,000 টাকা, মাত্র 4,35,000, life time tax, top model গাড়ি।
4,35,000 টাকা, life time tax, একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের একদম
আরো একটা টপ মডেল গাড়ি দেখাবো, তাও সানরুফের সাথে, সানরুফের সাথে হন্ডা WR-V VX model, VX model মাত্র 28,000 চলা, অনলি 28,000।
সানরুফের সাথে VX model, অনলি 28,000 কিলোমিটার, নিশ্চয় গোল্ডেন ব্রাউন,
এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, এটা গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে রয়েছে, গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে হন্ডা WR-V VX model, 2018 সালের গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, 28,000 চলা। দামে চলে আসি 5,35,000 টাকা মাত্র।
একদম অনলি 5,35,000 টাকায়।
আর একটু ডিসকাউন্ট করে দেবো, আবারও করে দিচ্ছি, মাত্র 5,25,000 টাকায় দেবো, মাত্র 5,25,000।
আবারও क्या बात है, কত? 5,25,000, মানে 10,000 টাকা ডিসকাউন্ট,
আরো এখানেই সামনেই 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আবার অন টেবিল আসলে আরো দেবো।
আরো কিছু হবে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
একটা স্যান্ট্রো মাত্র 27,000 চলা, অনলি 22-এর গাড়ি,
অনলি, বাট কত সালের? 22-এর গাড়ি 27,000 চলা,
22-এর গাড়ি 27,000 চলা, ফার্স্ট ওনার তো রয়েছে, অরিজিনাল পেন্টে গাড়ি পাচ্ছেন, সরাসরি দামে চলে আসাই ভালো।
কত?
এটার দাম থাকবে মাত্র 3,85,000, মানে 4 লাখের নিচে কিন্তু আজকে প্রচুর গাড়ি দেখালাম, 4 লাখের নিচে 3,85,000 টাকায়।
অনলি 3,85,000। প্রচুর গাড়ি, 4 লাখের নিচে, 3,85,000 টাকায় চলা মাত্র 27,000।
27,000 স্যান্ট্রো ম্যাগনা,
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে
25,000 চলা Tata Tiago, Tata Tiago only 25,000 কিলোমিটার চলা।
Tata Tiago, only 25,000 চল। ওকে,
টাটা টিয়াগোর XT model রয়েছে, 2022-এর গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, 22-এর গাড়ি 27 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
22-এর গাড়ি 27 সাল অব্দি। ওকে, এটা কত কোট আজকে কত করবেন?
এটাই কোট, এটা তো একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে, ধামাকা প্রাইস দিয়ে দেবো, নিতে পারে একদম দাম থাকবে মাত্র 4,29,000 টাকা।
ধামাকা প্রাইস, যাতে নিতে পারে আমার অডিয়েন্স।
মাত্র 4,29,000 টাকা।
4,29,000 টাকায়,
টাটা টিয়াগো এক্সটি মডেল, মাত্র 25,000 চলা, 50,000 টাকা ডাউন পেমেন্টে।
অনলি 25,000 চল, সুপার। আচ্ছা, নিউসে WagonR
New shape WagonR VXI model, grey colour, original পেন্টে, 33,000 কিলোমিটার চলা, বাস্তবিক।
কত? বাস্তবিক क्या बात है, প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ড দিয়ে দেবে আজকে।
প্রত্যেকটা গাড়ির সার্ভিস রেকর্ড দিয়ে দেবো দাদা আজকে একদম। 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, 33,000 চলা, দাম থাকছে মাত্র 4,85,000 টাকা।
33 প্রাইস লাগবে না বলে দাও দিন একটু।
না না না, লাগবে না বলবো, আর একটা স্পেশাল ডিসকাউন্ট করবে বলছো?
হ্যাঁ, আবার একটা স্পেশাল ডিসকাউন্ট করে দাও
আচ্ছা করে দিচ্ছি, 4,79,000 টাকা দিব, 4,79,000 টাকা।
79,000 টাকা অন the টেবিলে।
না না, অন টেবিল আবার ডিসকাউন্ট দেবো, আবার ডিসকাউন্ট দেবো।
আবার দেবে, আবার দেবে। আচ্ছা, নেক্সট থাকছে এসপ্রেসো মিনি স্করপিও, কত সাল এটা?
2021-এর গাড়ি, 17,000 চলা, স্টেপনি টায়ার আনইউজড, S-Presso VXI cherry red colour, original পেন্টে, 2021-এর গাড়ি, 21শে অক্টোবরের গাড়ি, 26 অক্টোবর পর্যন্ত ট্যাক্স পে করা, মাত্র আর মাত্র 17,000 কিলোমিটার চলেছে গাড়ি।
21-এর গাড়ি, আর চলা 21-এ একদম চলা। প্রাইস বলেন একদম
প্রাইস বলে দিই মাত্র 3,75,000 টাকা।
ডান।
আর একটু ডিসকাউন্ট করবো না, 70-এর থেকেও কম করে দিই,
70, 65, 65, 3,55,000, 55,000 ডাউন পেমেন্ট করুন।
3,55,000, 3,55,000। 55,000 করবেন, অত বেশি করতে হবে না, 50,000 টাকাই করুন না।
আচ্ছা, আবার হয়ে যাবে
হ্যাঁ, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি আপনাদের নিয়ে যান।
নিশ্চয়ই। তিনখানা নিয়ে চলে এলাম।
তিনখানা গ্র্যান্ড i10 নিওজের স্পোর্টস ভ্যারিয়েন্টে রয়েছে।
ওকে, আচ্ছা, প্রথম গাড়িটার ডিটেলস আমাদের
প্রথম গাড়িটাই ডিটেলস আগে বলি, 2023-এর গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন কিন্তু 2028 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, 23-এর গাড়ি, দাম থাকবে মাত্র 5,25,000 টাকা, অনলি 5,25,000 টাকায় ব্র্যান্ড নিউ।
28 সাল অব্দি ট্যাক্স, 23-এর গাড়ি। ওকে, প্রাইস অনলি 5,25,000। আর তিনটে গাড়িতে ডাউন পেমেন্ট মাত্র 50,000।
তিনটে গাড়ি ডাউন পেমেন্ট 50,000 টাকা।
আচ্ছা, প্রথম তারপরেরটা এটা
তারপরে এটা থাকছে গ্র্যান্ড i10 নিও স্পোর্টস থাকছে, 2021-এর গাড়ি থাকছে, 21-এর গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পে করা, এটাও ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, তিনটেই ফার্স্ট ওনার, তিনটেই ফার্স্ট ওনার।
21-এর গাড়ি। ওকে, একদম তিনটেই ফার্স্ট ওনার।
এর দুটো দাম থাকবে মাত্র, এই দুটোরই সেম প্রাইসে, দুটো সেম প্রাইসে দেবো আজকে।
আচ্ছা, দুটোই সেম প্রাইসে। এটা কত সালের?
এটা 2021-এর গাড়ি, ওটা 2019-এর গাড়ি, 19শে ডিসেম্বরের গাড়ি, 19শে ডিসেম্বরের, এটা 21-এর গাড়ি, সেম প্রাইসে দেবো 4,79,000 টাকা মাত্র, মাত্র আর মাত্র 4,79,000 টাকায়
আর এটা 19শে ডিসেম্বরের গাড়ি, এটা 21-এর গাড়ি, বাট সেম প্রাইস। কত টাকায়? 4,79,000 টাকায় এবং 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, যে কোনো নিউজ আপনি আপনার বাড়ি নিয়ে যান।
নিয়ে যেতে পারেন।
ওকে, তো নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে দুটো গ্র্যান্ড i10 sports.
ওকে,
আচ্ছা, এটা থেকে আগে বলে দিই, গ্র্যান্ড i10 sports 2017-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, এটা চলেছে মাত্র 41,000 কিলোমিটার, মাত্র 41,000 কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড, ফার্স্ট ওনার গাড়ির দাম থাকবে মাত্র 3,59,000 টাকা, অনলি 3,59,000 টাকায়।
41,000 কিলোমিটার একদম একদম অনলি 3,59,000 টাকা। আচ্ছা, তারপরেরটা
আরো একটা গ্র্যান্ড i10 sports, এটাও 17-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, এটা 45,000 চলা, এটা 45,000 চলা।
এটা 45,000 চল একদম।
তাই জন্য দুটোর প্রাইস কিন্তু সেমই দেবো, 3,59,000 টাকা, 3,59,000 টাকা।
ওকে, 3,59,000 টাকা একদম।
এবং যত গাড়িগুলো একবার দেখিয়ে দাও, যত গাড়ি দেখছো সব গাড়িতে কিন্তু 50,000 টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন।
তো নেক্সট থাকছে আমাদের ব্ল্যাক স্করপিও XUV, দেখেছো
XUV, হ্যাঁ, ব্ল্যাক XUV W9 model, মানে কিন্তু সানরুফ রয়েছে, পুশ বাটন স্টার্ট রয়েছে, অ্যালয় হুইল রয়েছে, ভীষণই সুন্দর সাজানো গোছানো গাড়ি রয়েছে। W9 black colour, 2019-এর গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, 67,000 কিলোমিটার চলা, দাম থাকবে মাত্র 8,99,000 টাকা।
কত সালে? 29 সাল অব্দি ট্যাক্স। ওকে, কত? ওকে, প্রাইস 8,99,000 টাকায় পাচ্ছেন ফার্স্ট ওনারের গাড়ি এবং চলা 67।
ফার্স্ট ওনারের গাড়ি, চলা 67,000 kilometre, with service record, with sunroof.
নিশ্চয়ই প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি, এবার পালা আপনাদের। কে কোথা থেকে দেখছেন, যার যে গাড়ি পছন্দ, একবার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন তুলুন আর ম্যাডামকে ফোন করুন।
একদম
প্র্যাকটিক্যাল গাড়ি নিতে আমি বলবো আমার তরফ থেকে একবার আপনারা আসুন, এসে গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন চারি সাইডে ঘুরিয়ে বেরিয়ে ইঞ্জিন সর্বকিছুই আপনি দেখে আপনার মতো তারপরে ডিসাইড করুন আপনি কিনবেন কি কিনবেন না।
একদম।
তো আশা করব আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্র্যাকটিক্যাল একবার আসবেন কোথায়? Ambition Motors. ডান।